হ্যালো ফ্রেন্ড, তোমাদের সবাইকে আমার S M football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। তো ফ্রেন্ড, সবার প্রথমে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাই আমাকে অনেক অনেক সাপোর্ট করার জন্য, ওয়ান কে সাবস্ক্রাইবের জন্য তোমাদেরকে ফ্রেন্ড আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো ফ্রেন্ড, আজকে তোমাদের কাছে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। যদি তুমি ভেবে থাকো পায়ে পাওয়ার বাড়াবে সেই সম্বন্ধে। তো ফ্রেন্ড, পায়ে পাওয়ার বাড়ানোর জন্য তো আমরা জিম প্র্যাকটিস করি, পাওয়ার প্র্যাকটিস করি, তাছাড়াও আরেকটা জায়গায় প্র্যাকটিস করলে আমাদের পায়ে পাওয়ার বাড়বে, সেটা হচ্ছে বালিতে গিয়ে। তো ফ্রেন্ড, বালিতে গিয়ে তুমি কি প্র্যাকটিস করলে তোমার পাওয়ার বাড়বে সেই সম্বন্ধে আজকে আমি এই ভিডিওটা শেয়ার করতে চলেছি। তো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে কতগুলো প্র্যাকটিস দেখাবো বালিতে। সেই প্র্যাকটিসগুলো তুমি সপ্তাহে দুদিন বালিতে গিয়ে যদি প্র্যাকটিস করে থাকো বা করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার পায়ের পাওয়ার বেড়েছে, আগের থেকে অনেক ইমপ্রুভ করেছে। তুমি এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যেই রেজাল্ট পেয়ে যাবে। তো ফ্রেন্ড, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে পরবর্তীকালে আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ফ্রেন্ড, ভিডিওটা শুরু করা যাক।
Number one, both leg jump. Both leg jump যে প্র্যাকটিসটা ফ্রেন্ড আমি করছি এই ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ। ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা সাধারণত আমরা গ্রাউন্ডে করে থাকি এবং তোমরা অনেকেই হয়তো এই প্র্যাকটিসটা গ্রাউন্ডে করেছো। তো ফ্রেন্ড, তুমি যদি বাড়িতে প্র্যাকটিসে গিয়ে থাকো তাহলে অবশ্যই এই বোথ লেগ জাম্প প্র্যাকটিসটা করবে। চার থেকে পাঁচ সেট এই বোথ লেগ জাম্প প্র্যাকটিসটা করবে। ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা করলে দেখবে তোমার ফিটনেস লেভেল বাড়বে, এছাড়াও তোমার কাপ মাসেল এবং পায়ের পাওয়ার বাড়বে। Number two, one leg jump. One leg jump মানে এক পায়ে লাফানো। তো ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা আমি করছি, তোমরা দেখতেই পাচ্ছ। ফ্রেন্ড, এটাও সেম বোথ লেগ জাম্পের মতোই। তো তোমরা এই প্র্যাকটিসটা হয়তো গ্রাউন্ডে করেছো তোমাদের প্র্যাকটিসে বা কোচিংয়ে। তো ফ্রেন্ড, তুমি তোমার বাড়িতে প্র্যাকটিসে গেলে অবশ্যই এই ওয়ান লেগ জাম্প প্র্যাকটিসটা করবে বোথ লেগ জাম্প হয়ে গেলে। তো ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা তিন থেকে চার সেট তুমি করবে। আর একটা কথা ফ্রেন্ড, এক এক সেট প্র্যাকটিস হয়ে গেলে তুমি এক মিনিট বা ফিফটি সেকেন্ড রেস্ট নিয়ে নেবে, একটু ওয়াটার ব্রেক নিয়ে নেবে। তো ফ্রেন্ড, এই প্র্যাকটিসগুলো তুমি করলে পরে দেখবে তোমার পায়ে পাওয়ার বেড়েছে, কাপ মাসেল বেড়েছে, তুমি এক দু সপ্তাহের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। Number three, fending. Fending যে প্র্যাকটিসটা ফ্রেন্ড আমি করছি তোমরা দেখতেই পাচ্ছ এই ভিডিওতে। ফ্রেন্ড, আমাদের স্যারেরা বলে থাকে যে যত ভালো এই ফেন্ডিং প্র্যাকটিসটা করবে সে খেলার সময় তত ইজি ম্যানকে ড্রিবল করতে পারবে, ফেন্ডিং করে ম্যানকে ইজি কাটাতে পারবে। তো ফ্রেন্ড, এই প্র্যাকটিসটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যদি বাড়িতে গিয়ে প্র্যাকটিস করো তাহলে অবশ্যই এই ফেন্ডিং প্র্যাকটিসটা তিন থেকে চার সেট প্র্যাকটিস করবে, তাহলে দেখবে ফ্রেন্ড পায়ের পাওয়ার বাড়বে, থাই এবং কাপ মাসেল বাড়বে। Number four, long jump run. Long jump run মানে লম্বা পা ফেলে দৌড়ানো। তো ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা আমি করছি, তোমরা দেখতেই পাচ্ছ এই ভিডিওতে। তো ফ্রেন্ড, তুমি কতগুলো কোণ পাতিয়ে নেবে একটু ফাঁকা ফাঁকা ডিস্টেন্সে এবং কোণের ওপর দিয়ে লম্বা পা ফেলে দৌড়াবে। তুমি যতটা পারবে পা সামনের দিকে এবং এয়ার রেখে দৌড়াবে। তো ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা তুমি তিন থেকে চার সেট প্র্যাকটিস করবে। ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা যখন তুমি করবে দেখবে তোমার পায়ে প্রচুর পাওয়ার লাগছে এবং তোমার কষ্ট হবে, কারণ ফ্রেন্ড এই প্র্যাকটিসটা তুমি বালিতে করছো।
তো ফ্রেন্ড, এই ছিল পায়ে পাওয়ার বাড়ানোর জন্য বালিতে কতগুলো প্র্যাকটিসের ভিডিও। ফ্রেন্ড, যদি ভেবে থাকো পায়ে পাওয়ার বাড়াবে তাহলে অবশ্যই বালিতে গিয়ে এই প্র্যাকটিসগুলো করবে। আর একটা কথা ফ্রেন্ড, পাওয়ারের পাশাপাশি ফ্রেন্ড এই প্র্যাকটিসগুলো করলে তোমার ফিটনেস লেভেলও ইমপ্রুভ করবে। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে পরবর্তীকালে আরও অনেক নতুন নতুন লার্নিং ভিডিও পাওয়ার জন্য। Thank you friend.